প্রতিদিন Tom and Jerry Bangla cartoon video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
এসো সুন্দরী, আমার বাসায় তোমাকে স্বাগত জানাচ্ছি, চলে এসো।
সেই
সকাল থেকে তো তোমার জন্যই অপেক্ষা করছি, চলে এসো। দরজাটা লাগিয়ে দিয়ে তোমার সাথে কথা আছে।
এই তো বেড়ালটা দেখছি আমার সম্মোহনে এখনো রয়েছে, একে নিয়ে কি করা যায়? আমার চির অমর হওয়ার স্বপ্নটা তাহলে এইবার পূরণ হবে। একে ব্যাঙ বানিয়ে আমার গুরুর কাছে দিতে হবে। প্রথমে এর উপর কিছু এক্সপেরিমেন্ট করে নিতে হবে, তাহলেই সবকিছু সাকসেস হয়ে যাবে।
তুমি
দাঁড়াও, আমি একটু কাজ করে নিই। কোথায় গেল আমার জাদুর লিপস্টিকটা? তুমি এত বদমাইশ, তোমাকে আমি বলেছিলাম তুমি অর্ধেক রাস্তা থেকে আমাকে নিয়ে যাবে, কিন্তু তা করোনি তুমি।
বেড়ালটার মাথায় একটা হাঁড়ি চাপা দিয়ে দিই, খবর মনে হচ্ছে খুবই খারাপ।
এই তো পেয়ে গিয়েছি সেই আমার জাদুর মেঘটা। জাদুর মেঘের সাহায্যে প্রথমে একে নিয়ে যেতে হবে এখান থেকে। এই তো হয়ে গেছে, জাদুর মেঘ তৈরি করি প্রথমে। যাও জাদুর মেঘ, টম বেড়ালকে নিয়ে এসো। টম বেড়াল দেখছি চলে এসেছে, কি করা যায়, কি ব্যাপার, আমার কাজে বাধা দিচ্ছিল কারা? এই দাঁড়াও, তোমাদেরকেও উড়িয়ে দেবো। যাক, ওরা পালিয়েছে, আর কোনো ভয় নেই। এইবার একে ব্যাঙ বানিয়ে নিয়ে যায়। ব্যাঙ বানাতে হলে আমার একটা চুম্বনই যথেষ্ট। আমার চুম্বন নিলে ও ব্যাঙ হয়ে যাবে পুরো। প্রথমে লিপস্টিকটা পরে নিতে হবে। এই তো পেয়েছি জাদুর লিপস্টিক। এইটা প্রথমে পুরোপুরি আমার ঠোঁটে লাগিয়ে দিতে হবে।
হায় হায়, এক্ষুনি সর্বনাশ হয়ে যাবে। যে করেই হোক বেড়ালটাকে বাঁচাতেই হবে। বেড়ালটাকে এখান থেকে নিয়ে চলে যাব, চলো, না হলে তোমার মৃত্যু নিশ্চিত হয়ে যাবে। আরে মামা দাঁড়াও, তোমার ভাগ্নেটাকেও নিয়ে যাও, আমি আসছি। মামা তুমি আমার ছেড়ে কোথায় চলে যাচ্ছ? আমাকেও নিয়ে যাও, এ অনেক ভয়ঙ্কর। কি সর্বনাশ, আমি তো দেখছি ব্যাঙ হয়ে গেছি। বাপ রে বাপ, এবারে আমার কি হবে? মামা দাঁড়াও, আমি ব্যাঙ হয়ে গেছি। মামা তুমি দাঁড়াও, আমাকে ফেলে কোথায় যাচ্ছ?
কোথায় পালাবে তোমরা? আমার জাদুর লিপস্টিক উড়ে উড়ে যাবে, ওকে নিয়ে পালিয়ে যেতে পারবে না তোমরা।
আরে মামা আমার জন্য একটু অপেক্ষা করো প্লিজ। এই মাথা মোটা বেড়াল, ওঠো বলছি, এই ওঠো, তোমার লেজে ছাঁচা দেবো।
তোমার এত বড় সাহস, তুমি আমার লেজে ছাঁচা দাও।
মামা এইদিকে তাকিয়ে দেখো, বেড়ালটাকে বাঁচাতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। মামা পেছনেও লিপস্টিক আসছে, কিন্তু বাঁচতে হবে, না হলে তুমিও ব্যাঙ হয়ে যাবে।
ওরে সর্বনাশ, ওই তো লিপস্টিক নিচু হয়ে যায়। হা হা, বেঁচে গেছি। তোমাকে ব্যাঙ হতে দেখে অনেক মজা লাগছে। এটাই তো সেই ভাগ্নে ইঁদুর না, যে আমাকে সবসময় জ্বালাতন করতো। হা হা হা, ব্যাঙ হতে দেখে অনেক। খালাতো ভাইটা এখনো পর্যন্ত আসছে না কেন বুঝতে পারছি না। পার্টির আয়োজন তো ওকে দাওয়াত করা হয়েছিল, কিন্তু ও এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। কি ব্যাপার, কি হয়েছে কে জানে। খালাতো ভাই, অবশেষে তুমি তাহলে এলে। এসো, এখানে অনেক মজা হবে। এখানে অনেক সুন্দরী সুন্দরী ইঁদুররা রয়েছে, দেখেছো? খালাতো ভাই, এই পার্টিটাকে তুমি একদম এনজয় করো, ফুল মস্তি, খাওয়া দাওয়া করো। দেখো এইটা আমার বান্ধবী, দেখেছো? এইবারে শুধু বসে বসে তুমি দেখো, সুন্দরী একটা ইঁদুর আসতে চলেছে। ওর ডান্স দেখলে সবাই মুগ্ধ হয়ে যায়। দেখেছো খালাতো ভাই কত সুন্দর ডান্স করে।
তুমি
এখানে বসে বসে দেখো আর মজা করো।
আহ, কত সুন্দর দেখতে এই ইঁদুরটাকে।
এইভাবে পার্টিতে এলো একটা ইঁদুর। সে অনেক সুন্দর ডান্স করে, সে সুবিখ্যাত। প্রত্যেকটা বারে বারে সে ডান্স করে বেড়ায়। সে ডান্স করলে প্রত্যেকটি বারের একটিও ইঁদুর তার থেকে চোখ ফেরাতে পারে না, কারণ সে অনেক সুন্দরী দেখতে ছিল এবং সে খুবই সুন্দর ডান্স করত। তার ডান্স সুবিখ্যাত ছিল, পুরো পৃথিবীতে তার ডান্স দেখতে সমস্ত ইঁদুররা আসতো। সে সবাইয়ের মন জয় করার জন্য তাদের কাছে কাছে যেত এবং তাদেরকে জড়িয়ে ধরে ডান্স করত। এই জন্য সে ওয়ার্ল্ড ফেমাস। সমস্ত ইঁদুরদের কাছে সে গিয়ে সময় দেয়। পুরো পার্টিতে সবাইয়ের কাছে গিয়ে সে ঘুরে ঘুরে ডান্স করত। আর আপনারা একটু আগেই তো দেখলেন, সেই পার্টিতেই জয়েন করেছে জেরি ইঁদুর।
এসো, আমি সবার সাথে
করে নিয়েছি। কে আছো এমন যে আমার সাথে ডান্স করতে চাও? কে ইচ্ছুক চলে এসো। এলিনা আজকে অনেক খুশি আছে। ওই তো ওইদিকে একটা ইঁদুর রয়েছে, যাই ওর সাথে গিয়ে কিছুক্ষণ ডান্স করে আসি।
এইভাবে সে ডান্স করতে করতে জেরি ইঁদুরের কাছে এসে পৌঁছাচ্ছিল। জেরি ইঁদুরও খুবই আনন্দিত হয়েছিল, কারণ তার কাছে সে আসছিল।
বাহ, এ তো দেখছি আমার কাছেই আসছে। কি ব্যাপার, এটা কি করছে? এই দাঁড়াও, তুমি এমন করো না, পুরো বাড়ির সামনে আমাকে নিয়ে যেও না। এইবার আমাকে ধরে কি যে করে কে জানে। এই আমাকে ছেড়ে দাও, আমার বাকের ভাই আমার সাথে রয়েছে, ছেড়ে দাও বলছি আমাকে। মনে হচ্ছে এইবার আমার অবস্থা খারাপ করে দেবে। ইস,
তোমরা সবাই দেখো, এই ইঁদুরটাকে আমার অনেক পছন্দ হয়েছে। এর নাম হলো জেরি, ওয়ার্ল্ড বিখ্যাত জেরি ইঁদুর। একে আমার অনেক পছন্দ হয়েছে। এই পার্টিতে কি জেরি ইঁদুরের মতো কেউ আছে? তাহলে একবার বলবেন, আমার সাথে এসে যোগাযোগ করবেন। কেমন লাগলো?
খালাতো ভাই, তুমি দারুণ কাজ দেখিয়েছো।